হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি যে আমাদের গাছের বেল, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামের এই যে কাঁঠাল গাছ, তারপরে এই যে আরো কাঁঠাল গাছ, এগুলো আমরা বিক্রি করি না, নিজেরাই খাই, গ্রামের সবাইকে দিয়ে খাই। কিন্তু আরেকটা দুঃখের বিষয় হলো যে আমাদের বেল গাছ আছে, এই যে বেল গাছ, বেলগুলা চড়ে নিয়ে যাচ্ছে। তো আমরা বেল পাড়ার জন্য চলে আসলাম। এই যে আমাদের বেল গাছ, এই অনেক বেল ছিল, আমরা কিছু পারছি আর কিছু আছে, আর হলো একাই পড়ে যাচ্ছে, চড়ে নিয়ে যাচ্ছে, আর হলো পচে যাচ্ছে। আমরা যে কটা বেল আছে এখন দেখি পারি ভালো আছে কিনা। বেল পাড়ার জন্য আমরা কোটা পাচ্ছিলাম না, তো এই যে রাস্তার এই পাশে কে যেন একটা বাঁশ ফেলাই দিয়ে গেছিলো, এই বাঁশটাই নিলাম, পরের বাঁশ নেওয়ার পরে বেলগুলা পারি, একটা পেরে দেখি যে ভালো আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন যে নিয়ে যাচ্ছে। আর এই যে এইগুলা পুকুর টুকুর বাগান, এগুলো আমাদেরই। এই যে লেবু গাছ অনেক লাগানো, সবাই লেবু চুরি করে নিয়ে যায়, সমস্যা নাই। আর আমাদের গাছ হলো এই রাস্তার পাশে, ওই যে বড় ট্রাক ম্রাক এমনি গেলে তারা এখানে দাঁড়ায়া সব বেল ছিঁড়ে নিয়ে চলে যায়, আম ছিঁড়ে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ওই যে আম গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ, এই যে বিশেষ করে এই যে আরেকটা আম গাছ, এইগুলা যে গাড়ির উপর দাঁড়ায় হাত বাড়াইলেই তারা নাগল পাবে, এই জন্য তারা ছিঁড়ে নিয়ে চলে যায়। আর এই যে আরেকজন সেটা বাঁশ উল্টা করে ধরছে, মানে বাঁশের গুড়া উপরে দিছে, মাথা নিচে দিছে। আর কারেন্টের তার রয়েছে, সাবধান। অনেকে বলে যে বেল গাছ তলায় গেলে বেল নাকি ছিঁড়ে, টাকের পার টাক ফাটে, কই আমরা তো এই যে বাঁশ, এই দেখতে পাচ্ছেন যে কত মোটা একটা বাঁশ, এই বাঁশ দিয়ে বেলের বুটা পিছিয়ে বাইরে ছি, কই বেল তো পড়ার কথা, বেল তো <coughs> কি বলবো, বেলের বুটা এতই শক্ত, এতই শক্ত যে বেল ধরে জুলুম দিলেও তাও পড়বে না, নাকি একটা পড়ে নাই। বেল পিছে বাইরে বাইরে বেল ফাটে যাচ্ছে, বেল এটা আগে থেকেই ফাটা ছিল, কিরা যেন বাড়ি মারছে, ফাটিয়ে ফেলছিল।
বেল ভালো লাগছে কে? গাড়ি
তো আমরা এখন কুটা বাঁধবো। তো এটা আমাদের সুন্দর গ্রাম, এই যে দেখতে পাচ্ছেন সবাই বাইক চালায় যাচ্ছে। এই যে
গাড়ি কি না, গাড়ি একটু বোয়া হচ্ছে।
হ্যাঁ, গাড়ির পিছনে উঠছিল ফিরাউন। বেল পারবো। এই যে বেল, এই বেল হলো যে <clears throat> নিচে পাকা, পাকার উপর পড়ে বেল ফেটে যাচ্ছে। মজার বিষয় হচ্ছে এই যে ওনার দুইজন, ওনাদের দুজনের দুইটা বেল দিছি, বেল নিয়ে গবেষণা শুরু করছে। আর আসলে এটা গ্রাম, এই যে বেল খুবই অল্প আছে, তাও চোরে নিয়ে যাচ্ছে। অল্প আর বেশি কি, চোর তো চোরই। গ্রামের আসলে প্রফেশনাল চোর না, এই শখ করে দেখবেন পারে খাই। এই দেখতে পাচ্ছেন কলা, এটাও যদি একটু হালকা হলুদ রং হয় কলার কাজ ধরে না হয়ে যায়। তারপর এখানে আছে এই যে দেখতে পাচ্ছেন, আসলে গ্রামের চোর বললে ভুল হবে, গ্রামের সবাই মিলে শখ করে পেরে ধরে খেয়ে ফেলে।
আমাদের বেল পাড়া শেষ হয়ে গেল। এই যে বেল নিয়ে আমরা বাসায় যাচ্ছি। এখন গ্রামের তাজা তাজা বেলের শরবত বানিয়ে খাবো।
আর তিনটে মানুষ নিয়ে গেছে, দুঃখ বিষয়।
হ্যাঁ, আর আমরা বেল পারছিলাম মোট 5টা, তিনটে লোক নিয়ে গেছে, সমস্যা নাই। আমাদের গ্রামে সবাই মিলেমিশে থাকি তো, মিলেমিশে দেখতে পাচ্ছেন যে কুত্তা মিলেমিশে রয়েছে, যেখানে যায় দল বেঁধে যায়। তো আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের বাসায় চলে আসছি, ভালো থাকবেন, টাটা, বাই বাই।